যখন দুনিয়ার সমস্ত রাস্তাগুলো বন্ধ হয়ে যায়, দুনিয়ার সমস্ত দরজাগুলো বন্ধ হয়ে যায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরজা খুলে যায়। রাত্রিবেলা গভীর রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন নিচের আসমানে নেমে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, বান্দা কই, ও বান্দা কই, আসো, কার কি দরকার, কার সংসারে টাকা নাই, কার সংসারে বড় পেরেশানি, কার স্ত্রীর দরকার, আমার কাছে চাও আমি স্ত্রী দিব, কার টাকা নাই আমার কাছে চাও আমি টাকার ব্যবস্থা করে দিব, কার সংসারে অশান্তি আমার কাছে চাও আমি সংসার শান্তিতে পরিণত করে দিব, কার জীবনের গুনাহ মাফ করানোর দরকার, বান্দা আমার কাছে চাও আমি জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নিজেদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করানোর জন্য তৌফিক দান করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।